মাননীয় প্রধান উপদেষ্টাকে নিয়ে আপনি জানেন এমিরেটসের যে ফ্লাইটটা যখনই ঢাকায় টাচ করলো তখনই আমরা সংবাদটা পেলাম যে মাননীয় উপদেষ্টা হাসান আলী সাহেব মারা গেছেন। উনি খুবই মর্মা ডিপলি শকড হয়েছেন, স্যাডেন হয়েছেন এবং উনি তখনই আমাদেরকে বললেন যে যে এটা না, উনি নেমে বললেন যে আমি এখনই হাসপাতালে যাব। এবং ওইখান থেকে উনি কোনো মানে আমরা কোনো প্রস্তুতি ছাড়াই, কোনো ধরনের কোনো ইয়ে ছাড়াই আমরা সরাসরি এখানে এসে পড়ছি। আপনারা দেখেছেন স্যার স্যার খুব শকড হয়েছেন। তো আমরা উনি ওনার একটা কন্ডোলেন্স মেসেজ একটু পরেই মানে এখনই আমরা দিচ্ছি। এখন উনি ওনার বিদেহী আত্মার মাগফিরাত চেয়েছেন এবং ওনার ফ্যামিলিকে একটু আগে ওনার ফ্যামিলির সাথে কথা বলেছেন, ফ্যামিলি মেম্বারদের সাথে। আপনারা জানেন হাসান আরিফ বাংলাদেশের লিগ্যাল প্রফেশনের একজন মহিরুহু ছিলেন। বাংলাদেশের অনেক অনেক লিগ্যাল অ্যাক্টিভিজম যেগুলো মানে আপনি ডিসেন্টিং ভয়েসগুলো বা ডিসিডেন্টদেরকে উনি ডিফেন্ড করেছেন। বাংলাদেশের মার্জিনালাইজ কমিউনিটির সাথে উনি দাঁড়িয়েছেন। ওনার এই এই এদের লিগ্যাল অ্যাক্টিভিজমের ওনার যে ল প্রফেশনের এই যে ওনার যে মানুষের প্রতি যে দরদ, এটা অনেক অনেক পুরনো এবং এটা উনি অনেক বছর ধরে করছেন। তা এখন এমনও আছে যে উনি অনেকের মামলা লড়ে দিয়েছেন উইদাউট এনি ফিস এবং উনি খুবই deeply so committed social worker ছিলেন। অনেক কজে ওনার ইনভলভমেন্ট ছিল। আর আমি বলতে পারি যে গত চার মাস এই ইন্টারিম গভর্নমেন্টে উনি ছিলেন একজন, মানে আমি ক্যাবিনেট মিটিংগুলো দেখেছি, উনি প্রত্যেকটা ডিবেটে খুবই পার্টিসিপেট করতেন, প্রত্যেক বিষয়ে ওনার সুচিন্তিত মতামত উনি দিতেন। উনি was a rock in the cabinet আমি বলবো।
ওনার এই আ মৃত্যুতে আসলে অন্তর্বর্তী সরকারের মানে কি ক্ষতি হলো, এটা একটু বলবেন।
এটা নিয়ে তো ওনারা বলছেন অবশ্যই, মানে যে কোনো ওনার মতো উনি আগে অ্যাটর্নি জেনারেল ছিলেন, ওনার যে একটি ওনার যে এক্সপেরিয়েন্স, ওনার এই ওনার চলে যাওয়া তো এখানে ওইটা পূরণ হওয়াটা তো খুবই টাফ, ঠিক না? তো সেই জন্য আমরা ওনার বিদেহী আত্মার মাগফিরাত চাই এবং অবশ্যই আমরা সবাই আশা করব যে উনি যে কাজগুলো রেখে গেছেন সেটা যাতে আমরা সবাই মিলে কমপ্লিট করতে পারি।
শফিক ভাই, প্রধান উপদেষ্টা কি কিছু বলে গেছেন?
প্রধান উপদেষ্টা আমি বললাম তো ওনার ফ্যামিলি মেম্বারের সাথে কথা বলেছেন, তাদেরকে কন্ডোলেন্স জানিয়েছেন। ওনার একটা মেসেজ এখনই আমরা বোধহয় অলরেডি দিয়েছি, আপনারা দেখবেন। আর উনি তো এছাড়া যা যা ফাংশনাল ইয়েদেরকে বলেছেন যে অন্যান্য অ্যাডভাইজাররা সবাই ওনার জানাজায় যাবেন, কালকে ওনার ইয়ে হবে। Thank you.